ফার্নিচার একবারে।
পুরাতন ফার্নিচার। জি, এটা কাঠের
আচ্ছা, সুন্দর তো ভাই, একবারে জেনুইন, যেটা পুরাতন এবং এখনো পর্যন্ত পরিষ্কার করা হয় নাই, প্রত্যেকটা খিল খিল করা, মানে অনেক পুরনো।
জেনিয়ান, হ্যাঁ, মাকড়সার ইয়া পর্যন্ত পরিষ্কার এবং প্রত্যেকটা খিল মারা, এই যে খিল, খিল মারা দেখছেন। সত্য যেটা বলে আমি বিশ হাজার টাকা পর্যন্ত হলে সেল করে দিতে পারবো।
জি, বিশ হাজার।
কাঠের কোয়ালিটি শুধু মানে বললে হয়তো হবে না, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন বা এটা চায়া পা আপনার মিথ্যা তো বললেন আপনি, এটা অরিজিনাল চাইরা আছে, এখন বর্তমানে চাইরা আছে, কিন্তু হ্যাঁ জি, টেবিলের পায়ের সাথে মেসিং করা আছে, এগুলো বিক্রি করতে পারবো ডিসকাউন্ট।
হ্যাঁ, কাঠের কোয়ালিটিটা অসাধারণ ভিউয়ার্স দেখেন। চাই আছে, তার সাথে মিসিং করে দুইটাই পায়া। আচ্ছা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আর যদি এটা যদি এটা যদি লিগার দোনো পাশে দোনো পাশে বলার পরও ভাই কথা বলছেন, আবার বলতে চাই, এই জন্য বারো হাজার হলে বিক্রি করতে পারবো।
নিচে পাল্লা। জি,
আমরা দেখেন এই যে প্রত্যেকটা কাঠের কোয়ালিটি আমাদের মার্কেট এটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
আচ্ছা ভিউয়ার্স দেখেন বত্রিশ হাজার। রোয়াগুলো দেখেন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
আরো দুই হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার করলে অনেক সুন্দর ফুটবে, মাত্র বাইশ।
জি, চব্বিশ হাজার টাকা, জি বাইশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শরীয়তপুর ফার্নিচারে।
তারপরে এক
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ শুকরিয়া।
ভালো আছেন ভাই? আচ্ছা ভাই, আপনার শোরুমে আবারও চলে আসলাম সাইফুল ভাই, তো আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিবেন ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর পাশে বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলায় স্যানিটারি মার্কেট, দোতলায় ফার্নিচার মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে আপনার নতুন বছর উপলক্ষে দিয়ে কিছু কালেকশন দেখান প্রোডাক্ট গুলো।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই শুরু করতে পারেন, আমার একটা ডাইনিং শুরু করতে পারি।
ডাইনিং টেবিল,
জি, এটা লোকা জিনিয়ান বাসাবাড়ির পুরাতন ফার্নিচার, পুরাতন ফার্নিচার।
পুরাতন ফার্নিচার একবারে।
জি, এটা কাঠের যে তলা, এই দেখেন
আচ্ছা, কাঠের তলা, অনেক সুন্দর তো ভাই, একবারে জেনুইন, যেটা পুরাতন এবং এখনো পর্যন্ত পরিষ্কার করা হয় নাই, প্রত্যেকটা খিল খিল করা, মানে অনেক পুরনো জিনিস।
জিনিয়ান, হ্যাঁ, মাকড়সার ইয়া পর্যন্ত পরিষ্কার এবং প্রত্যেকটা খিল মারা, এই যে খিল, খিল মারা দেখছেন, পুরানো।
আচ্ছা, এটা সাইজ কত কত ভাইয়া?
এটা সাইজ হলো আপনার এইভাবে হলো তিন ফিট, এইভাবে ছয় ফিট।
আচ্ছা, এটার পায়াটা কি রাউন্ডের ভিতরে নাকি
জি না, এটা হলো আপনার এটা বলা গাছ, গাছ পায়া বলা হয়, গাছ পায়া, গাছ পায়া।
গাছ পায়া? আচ্ছা, তো এটা ছয় চারে থাকতেছে।
জি জি ছয় স্যার।
এটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা প্রাইসটা চাইছিল বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে ভাই আমি ছোট্ট যেটা বলে আমি বিশ হাজার টাকা পর্যন্ত হলে সেল করে দিতে পারবো।
ভাই কিছু ডিসকাউন্ট করা যায় নাকি? জি, বিশ হাজার হলে সেল করবেন, একবারে কমপ্লিট চৌষট্টি জেলায় ডেলিভারি যাবে।
জি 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 যাবে, হ্যাঁ, তবে ডেলিভারি বহন করতে বহন করতে হবে।
ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করতে হবে।
জি জি জি,
আচ্ছা, তো ভাই আর কি দেখাবেন?
এই একটা ডাইনিং টেবিল দেখতে পারেন ভাই।
ওয়াও, অনেক সুন্দর তো ভাই, সেম ভিক্টোরিয়া, সম্পূর্ণ হাতে নকশা।
হ্যাঁ, এটা হলো সেমি ভিক্টোরিয়া। জি, এটার ভিতরে দুইটা কোয়ালিটি, জি প্রত্যেকটা হাতে নকশা
বেশ দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এবং আমার কাঠের কোয়ালিটি শুধু মানে বললে হয়তো হবে না, কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন
হ্যাঁ, কাঠের কোয়ালিটিটা অসাধারণ ভিউয়ার্স দেখেন, এবং উপরে হচ্ছে টেন এম এম গ্লাস দেওয়া আছে। পায়াটা কত ইঞ্চি থাকতেছে?
ভাই। এটা চায়া পা আপনার মিথ্যা তো বললেন আপনি, এটা অরিজিনাল চাইরা আছে, এখন বর্তমানে চাইরা আছে, কিন্তু লইছে পাঁচ থেকে।
চার আছে, পাঁচ থেকে।
হ্যাঁ, এটা এটা সেমি ভিক্টোরিয়া এবং ইয়ার সাথে মেসিং করা।
আচ্ছা আচ্ছা, পায়ের সাথে মিসিং করে দুইটাই পায়া।
হ্যাঁ জি, টেবিলের পায়ের সাথে মেসিং করা।
আচ্ছা, টপটা কত ইঞ্চি থাকতে পারে ভাইয়া?
কোনটা ভাই?
এই টপটা, হ্যাঁ
এক ইঞ্চি কিন্তু ভাঙ্গাইছে, এক ইঞ্চি নাই।
এক ইঞ্চি থেকে একটু কম আছে।
কোন দোকানদার বলবে না যে কম আছে, কিন্তু আমি যেটা সত্যটি বলছি, এক ইঞ্চি ভাঙ্গাইলে এক ইঞ্চি থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার গাড়িটা কত ইঞ্চি থাকছে ভাই?
এটা বর্তমানে দুই ইঞ্চি দেড় ইঞ্চি আছে, বর্তমানে দেড় ইঞ্চি আছে।
দেড় ইঞ্চি।
আর যেটা ফুল ভিক্টোরিয়া, যেটা ফুল ভিক্টোরিয়া এটা হয় দুই ইঞ্চি।
আচ্ছা, এটা কমপ্লিট প্রাইস কত রাখতেছেন? আচ্ছা, এই গ্লাস টপ আলাদা।
হ্যাঁ হ্যাঁ তা অবশ্যই।
আচ্ছা, এটা কমপ্লিট প্রাইস কত রাখতেছেন?
এটা কমপ্লিট প্রাইস, এটা দাম চাইছিল বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
জি ভাই ফাইনাল আমি দাম বলে দিই, কোথাও বার্গেনিং করে লাভ নাই, আমি আটত্রিশ হাজার হলে বিক্রি করতে পারবো ডিসকাউন্ট।
জি, চার হাজার টাকা ডিসকাউন্ট করে আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
আর যদি এটা যদি এটা যদি লিগার পালিশ নেয়, এই মডেল এটাই লিগার পালিশ নিলে বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে, বিয়াল্লিশ হাজার।
জি, বিয়াল্লিশ হাজার, চার হাজার টাকা বাড়তি দেবো লেখার জন্য।
হ্যাঁ লিগারে চার হাজার টাকা বাড়তি, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরে থাকছে?
প্রত্যেকটা মালের গ্যারান্টি, প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, আজীবন গ্যারান্টি।
জি তারপরে এই একটা ডাইনিং টেবিল দেখেন,
আচ্ছা, এটা কি শোরুম পুরাতন নাকি ভাই?
না এটা হলো শোরুম পুরাতন, এটা ব্র্যান্ড নিউ, ডাইরেক্ট কথা, এটা ব্র্যান্ড নিউ।
Brand new.
যে কালারই তো বোঝা যায়, বলতে ওইটা কালারের কালারে বেশ কম আছে, ব্র্যান্ড নিউ ওয়াল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, চার চেয়ারের, ছয় চেয়ারের, চেয়ারগুলো এইগুলো সিম্পলের ভিতরে একবারে।
পঁচিশ চার না, এটা ছয় চার দিয়া, ছয় চার দিয়া। জি জি একবার সিম্পল, ছয়টা চেয়ার সেগুন কাঠের, এই যে সেগুন কাঠের ফাইবার, এই যে সেগুন কাঠের ফাইবার, ঠিক আছে, অরিজিনালে কোনো ভেজাল নেই।
আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি থাকতেছে ভাইয়া?
এটা চার ইঞ্চি ভাই, চার ইঞ্চি, চার ইঞ্চি।
চার ইঞ্চি। আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
জি জি জি
কিছু ডিসকাউন্ট হবে নাকি এটাতে?
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবো। আচ্ছা, এর পাশে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম ভাইয়া, বাসা বাড়ি পুরাতন।
জি জি এটাও বাসা বাড়ি পুরাতন ভাই, এটাও বাসা বাড়ি পুরাতন আছে।
এটা লেখার করা হয়েছে নাকি হাতে?
না না এটা হাতেরই, ঠিক আছে, এটা হ্যাঁ হ্যাঁ এটা হাতে বাসা বাড়ি পুরাতন।
আচ্ছা, ভিতরে কিছু জায়গা আছে কসমেটিক রাখার জন্য।
হ্যাঁ ভিতরে কসমেটিক রাখার জায়গা জায়গা আছে।
আচ্ছা, দুই পাশে
জি জি দোনো পাশে, দোনো পাশে দুই জোড়ার।
নিচে পাল্লা, দুটো ড্রয়ার।
হ্যাঁ হ্যাঁ এটা সাইজ হলো তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট ভাই।
আচ্ছা, এটা সাইজ কত হতো ভাই? তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা হলো অনেক কাস্টমারে একদম বলার পরও ভাই কথা বলছেন, আবার বলতে চাই, এই জন্য বলতে বলা ঠিক না ভাই, দামাদামি করে লাভ নাই।
জি, আচ্ছা,
আমি এক বারো হাজার হলে বিক্রি করতে পারবো একদম, একদম ফাইনাল ভাই, এটা একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা একবার ফাইনাল। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, এটাও বারো হাজার।
আমি একটু সংক্ষেপে কথা বলতে চেষ্টা করি, অনেক কাস্টমারে মানে কথা সংক্ষেপে বুঝতে চেষ্টা করে, এই জন্য আমি সংক্ষেপে কথা বলি, দূরে ভাষায় কথা লাভ নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও একবার বারো হাজার, এটাও একবার বারো হাজার।
বারো হাজার। জি জি জি
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
জি এই দেখতে পারেন ভাই, এই খাটটা,
এটা কত ইঞ্চি কাঠের উপরে
এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে।
ভাই? এটা অসাধারণ একটি নকশা, এটা কি মডেল বলে ভাই?
এরপর প্রত্যেকটা বর্ষা দেখছেন আপনার, মানে কতটুকু খোদাই করা দেখছেন নি, ভিতরে যে ডাবাইছে অনেক, এই তো কোথাও অনেক।
অনেক ডিপটা অনেক। আচ্ছা, এটা কি মডেল বলে ভাইয়া?
জি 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 ভাই এটা মডেল তো মানে এক একজন এক এক কথা বলেন বলে, ওদের কে কলসি মডেল বলে, কথা বলেন কে এক একটা বলে, বলা যায় গোলাপ মডেল বলে।
এক একজন এক একটা বলে। আচ্ছা, লেগ সাইডটা প্লেন।
জি জি
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, সেম হচ্ছে।
জি সেম বক্স ভাই, সেম বক্সে ভাই বিয়াল্লিশ হাজার টাকা বন্ধ করা যাবে ভাই।
আচ্ছা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিয়াল্লিশ।
জি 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 বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, আর কি দেবেন ভাই?
তারপর এই একটা খাট দেখতে পারেন।
এই একটা, এটাও ভাই চমৎকার নকশার তো ভাই,
জি আমার প্রত্যেকটা মালের কাঠের কোয়ালিটি এই দেখেন, এই দেখেন, এইদিকে আসেন ক্যামেরা দেখেন, এই যে প্রত্যেকটা কাঠের কোয়ালিটি আমাদের মার্কেটে আরো দোকান আছে এবং আবার বিভিন্ন জায়গায় ঢাকা শহরে বিভিন্ন দোকান আছে, দেখবেন দেখে এবং এবং প্রত্যেকটা কাঠের রকগুলো দেখে নিতে পারবেন।
গোলাপগুলো অনেক বড় গোলাপ। আচ্ছা, দেখেন কোয়ালিটি, কোয়ালিটি দেখে ফার্নিচার নেবেন।
দাম দেখে মডেল দেখে মাল নিলে ভাই সরি আমি দিতে পারবো না। যদি আমার মালের হলো কোয়ালিটির উপরে নির্ভর করবো, আমার মালের কোয়ালিটি।
আচ্ছা, আচ্ছা, এটা সেম বক্সে থাকতেছে।
জি, সেম বক্স।
প্রাইসটা কত রাখতেছেন?
এটা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা
তারপর এই একটা মাল দেখতে পারেন, এটার কাঠের কোয়ালিটি দেখেন। হ্যাঁ,
দেখেন একবার বার্মাটিকের মতো, এবং কাঠের র গুলো দেখেন, কাঠের র।
বারবার মতো। জি জি, শুধু কথা বলেছেন।
আচ্ছা, এটাও আড়াই ইঞ্চি।
জি জি, আড়াই ইঞ্চি ভাই।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটাও ভাই ফাইনালে কথা বলি তিরিশ পর্যন্ত রাখা যাবে ভাই।
তিরিশ।
জি।
আচ্ছা,
তারপর এই একটা আধার কার্ড মডেল আছে।
এটাও তো চমৎকার নকশার মতো ভাই, এটাও তো ফাইবারটা অনেক এবং কাঠের র গুলো অনেক সুন্দর।
জি জি জি, ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা মাল আমার প্রত্যেক। জি জি,
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
ওটা দাম বত্রিশ হাজার টাকা, তিরিশ পর্যন্ত রাখা যাবে, তিরিশ পর্যন্ত রাখা যাবে।
তিরিশ পর্যন্ত রাখতে পারবেন। আচ্ছা, আর কি দেখাবেন?
তারপর এই একটা খাট দেখেন, এটা হলো আপনার পায়ের কাছে মাথার কাছে সেম কোয়ালিটির উপরে।
লেগ সাইডের সেম ডিজাইন, গোলাপ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হাতে নকশা, প্রত্যেকটা হাতে নকশা।
গোলাপ দেয় নাকি?
জি জি, গোলাপ করা, ঠিক আছে, এটা হাতে নকশা।
আচ্ছা
হ্যাঁ
ভাই, আপনি যেগুলোই দেখি ভাই মাথা নষ্ট করে কাঠ দেখতে পাচ্ছি ভাই।
ইনশাল্লাহ ভাই, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে,
এবং সেগুন কাঠ তো সেগুন কাঠের উপরেও বলতে পারা যায় যে এত সুন্দর কাঠ, এবং কাঠের রগুলো দেখেন ভিউয়ার্স, একদম পুরো বার্মাটিকের মতো, কিন্তু বার্মাটিক না এটা,
বারবারই মতো। জি, সেটা সত্যটি বলছি।
এটা বার্মাটিক হিসেবে তো বিক্রি করতে পারেন।
জি, কিন্তু বলার দরকার নেই ভাই, যেটা সত্যটি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটা দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। পিছনে কি ব্যবহার করা হয়েছে?
তবে পিছনে কাট, পিছনে কাট, পিছনে, হ্যাঁ হ্যাঁ, এটা আকাশমণি কাঠ পিছনে।
পিছনে কাঠ ব্যবহার করা হয়েছে, আকাশমণি।
হ্যাঁ ভাই, এটা ফাইনালে বত্রিশ পর্যন্ত রাখা যাবে, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তো ফাইনাল বত্রিশ।
জি, আজীবন গ্যারান্টি।
আচ্ছা, আজীবন গ্যারান্টি,
এই যে একটা মাল আছে দেখতে পারেন,
ফোম কাটিং এর মধ্যে লেগ সাইডের সেম।
কম কারেন্ট। জি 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 জি, এটা আড়াই ইঞ্চি, এটা পড়বো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও আড়াই ইঞ্চি। এটার প্রাইস কত রাখতেছেন? ছাব্বিশ হাজার। আচ্ছা, আর কি দেবেন?
তারপর এই একটা খাট দেখতে পারেন ছোট মামুনের জন্য,
আচ্ছা, যারা ব্যাচেলর বা স্টুডেন্ট যারা আছে তাদের জন্য নিতে পারে সিঙ্গেল খাট।
ব্যাচেলার বা ছোট বাচ্চা যদি আলাদা থাকতে চায়, বাপ মার থেকে আলাদা রাখতে চায়, ঠিক আছে, তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য ছোট মামুন, ছোট মামুনের জন্য, ঠিক আছে, একটা খাট রিং মডেল, চার ফিট বাই সাত ফিট।
রিং মডেল। আচ্ছা, চার ফিট বাই সাত ফিট।
জি জি জি, এটা প্রাইস সাইজ ছিল আপনার পনেরো হাজার টাকা, বারো হাজার হলে আমি সেল করতে পারবো।
আচ্ছা, এর প্রাইস কত হচ্ছে? তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বারো হাজার।
জি জি, এই একটা ওয়ার্ডরোব আছে বার্মাটিক সেগুনের, দেখেন ওয়ার্ডরোব বার্মাটিকের,
আচ্ছা, এর পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম, বার্মাটিক। ভিউয়ার্স দেখেন, এতক্ষণ যেগুলো দেখছেন এগুলো হচ্ছে চিটাগং সেগুনের, আর রগুলো যা দেখছেন সব চিটাগং সেগুনেরই। তো বার্মাটিকের মতো দেখেন, এই যে বার্মাটিক কাকে বলে, বার্মাটিক দেখেন, কাঠের রগুলো দেখেন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন।
একবারে সিম্পল, একবারে সিম্পল, কোনো ডিজাইন নাই। জি, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, এটা প্রাইসটা পড়বো ছাব্বিশ হাজার টাকা।
তবে আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? ছাব্বিশ হাজার।
জি জি জি
আচ্ছা, পাল্লাটা কত ইঞ্চি থাকতেছে?
ভাই, কোন পাল্লাটা? এটা এক, এটা এক ইঞ্চি আছে, এক ইঞ্চি।
এক ইঞ্চি। ভিতরে হ্যাঙ্গার সিস্টেম আছে।
জি জি জি, আছে আছে।
আচ্ছা
এটা জিনিয়ন বাসাবাড়ি পুরাতন,
আচ্ছা, তাহলে এটা ফাইনাল কত রাখতেছেন?
এটা ভাই আর দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
আরো দুই হাজার ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
জি, চব্বিশ হাজার টাকা। জি, এই একটা শোকেস দেখতে পারেন।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট।
জি,
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করেছে ভাই?
ভিতরে এক ইঞ্চি গামারি কাঠ, এক ইঞ্চি গামারি, এক ইঞ্চি গামারি,
এক ইঞ্চি গামারি। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের।
ঠিক আছে, সম্পূর্ণ সেগুন কাঠ, পিছনে বোর্ড, পিছনে প্লাইবোর্ড।
পিছনে কি কাঠ ব্যবহার করেছে ভাই? প্লাইউড গর্জনের।
জি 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 জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, ছয় সাত ছয় সাত।
জি, জি জি, ছয় সাত, ছয় সাত।
আচ্ছা, আর কি দেখেন ভাই?
এই একটা বাসা, এটা আছে বাসা বাড়ি পুরাতন, বাসা বাড়ি পুরাতন, ওটা শোরুম পুরাতন, এটা বাসা বাড়ি পুরাতন।
বাসা বাড়ি পুরাতন। আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এবং কাঠগুলো দেখেন অস্থির করে একটি কাঠ, এবং কালার করলে অনেক সুন্দর ফুটবে।
এটা এইদিকে চলে এসো।
তো ভাই এটার গ্লাস খোলা নাকি?
আমি অন্তত ভাই বাসা থেকে আইনা তো কাজ করে আমার অন্তত লাগেনি, লাগাই দেবো ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা লাগাই দিবেন। এটা সাইজ কত থাকতেছে?
জি জি, এটা সাইজ আছে আপনার এমনি পাঁচ ফিট বাই এমনি সাড়ে ছয় ফিট।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইসটা চাইছিল পঁচিশ হাজার টাকা, এটা তেইশ পর্যন্ত রাখা যাবে, আরো এক হাজার টাকা কম, বাইশ হাজার টাকা পর্যন্ত রাখা কম, জি বাইশ।
তেইশ পর্যন্ত রাখতে পারবেন, আরো এক হাজার কম, মাত্র বাইশ। আচ্ছা
তারপরে একটা সোফা দেখতে পারেন, বারমারিকার সোফা, বারমারিক, জি জি বারমারিকের, বারমারিকের সোফা, জি জি ইনশাল্লাহ ভাই।
সোফা ভাই, এটা বার্মাটিক নাকি ভাই? এত সুন্দর এবং ফিনিশিংটা অস্থির ভাবে করা হয়েছে বেশ দেখেন।
হ্যাঁ একবার সিম্পলের ভিতরে বারমারিকের সোফা, খিল করা, জি জি এই যে খিল দেখা যাবে, খিল ব্যবহার অরিজিনালে বাসা বাড়ির পুরাতন মাল হলে অবশ্যই এটা খিল হবে, আগের মাল।
আর এগুলো জোড়ার মধ্যে খিল ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ জোড়াতে খিল ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। তো এটা সাইজ কত থাকছে? এটা সাইজ কত থাকতেছে?
এটা আপনার লোগা three one one, three one one.
Three one one. এর সাথে কি কি থাকতেছে?
এটার সাথে ফোম পাবেন, টেবিল পাবেন।
ফোম থাকতেছে, টেবিল থাকতেছে।
জি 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 একটি ভাই, একটি আমি যেটা পাইছি না, গ্লাস হবে না, গ্লাস হবে না বলতে কাস্টমার চাইলে সেটা ব্যক্তিগত।
টেবিল একটা না দুইটা? গ্লাস হবে টেবিলের? আচ্ছা, এটার প্রাইসটা, আচ্ছা এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছিল পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ফাইনালে তিরিশ পর্যন্ত রাখা যাবে, জি তিরিশ হাজার কমপ্লিট।
পঁয়ত্রিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার একবার কমপ্লিট। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
এই যে শোকেসটা, ঠিক আছে, এটা ওটা একই মডেল, কিন্তু এটা সেল করছি।
আচ্ছা,
ওই যে কাস্টমার এদিকে আসেন, দেখে দেখাই দিয়ে কাস্টমারের যে মাল বিক্রি করে একবার সিগনেচার, ঠিক আছে, একবার সিগনেচার করে দিয়ে গেছে, ঠিক আছে, যাতে আমি দুই নম্বরে কোনো দুই নম্বরে কাজ আমার, জি জি।
সিগনেচার করে গেছে। আচ্ছা, গতকাল বিক্রি করছেন। আচ্ছা,
এরপর একটা আলমারি দেখতে পারেন, জি জি সেগুন কাঠ আলমারি, ভিতরে বাইরে অল সেগুন কাঠ, অল সেগুন কাঠ, ভিতরে বাইরে অল সেগুন কাঠ, ঠিক আছে, ভিতরে বাইরে অল সেগুন কাঠ, ভিতরে যে কাঠ বাইরে একই কাঠ, ঠিক আছে, সেম কাঠ।
আলমারি সেগুন কাঠের, অল সেগুন। আচ্ছা, সেম কাঠ। আচ্ছা, এটা সাইজ কত থাকতেছে?
এটা সাইজ হলো আপনার চার ফিট বাই সাত ফিট, সাত ফিট, জি।
চার ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে তিরিশ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, জি।
তিরিশ হাজার ফাইনাল,
চাইনার উপরে আড়াইশ পর্যন্ত রাখা যায় ভাই, ফাইনাল ডিসকাউন্ট আড়াইশ হাজার টাকা, ভিতরে বাইরে অল সেগুন কাঠ, একই দামের ভিতরে যেটা ভালো লাগে আড়াইশ হাজার টাকা একদম।
দুই হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম আঠাইশ হাজার। আচ্ছা, আর কি দেবেন ভাই?
তারপরে জি জি আমাদের মার্কেটটা অনেক বড় মার্কেট, ঠিক আছে,
আচ্ছা,
দেখেন মালের কোয়ালিটি আছে, বিভিন্ন মডেলের মাল আছে। শুধু আমার দোকান না, এর ভিতরে আর দশজন দোকানদার আছে, ঠিক আছে, যে দোকানতে পছন্দ হয় আসলে হ্যাঁ যে দিতে পারে।
সে দোকান থেকে নিতে পারবে।
এই একটা ওয়ার্ডরোব আছে আপনার বাসা বাড়ি পুরাতন, জি জি জি, না না এটা বারবারিক না ভাই, মিথ্যা কথা বলা যাবে না, হ্যাঁ
আচ্ছা, ওয়ার্ডরোব, এটাও কি বার্মাটিকের নাকি? চিটাগং সেগুন। তো ভাই এটাও তো বার্মাটিকের মতো দেখায়,
না মিথ্যা কথা বলা যাবে না ভাই, এটা বারবারিক না, চিটাগাং, হ্যাঁ হ্যাঁ এটা চিটাগাং সেগুন, কিন্তু বারবারিকের মতো দেখা যায়, কিন্তু আসলে বারবারিক না, যে একবারে সিম্পল।
চিটাগং সেগুন। আচ্ছা, সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছিল আঠারো হাজার টাকা, জি ষোলো হাজার টাকা একবারে ফাইনাল ষোলো হাজার টাকা ডিসকাউন্ট, জি ষোলো হাজার টাকা।
আঠারো হাজার একবার ফাইনাল, দুই হাজার টাকা ডিসকাউন্ট আরো, মাত্র ষোলো হাজার। সাইজ কত থাকতেছে?
এটা সাইজ হলো আপনার চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং দেখছিলাম, বাসা বাড়ি পুরাতন।
ডাইনিং টেবিল এটা বাসাবাড়ি পুরাতন, বাসাবাড়ি পুরাতন,
আচ্ছা, বেশ দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন আর কাঠের র গুলো দেখেন, আচ্ছা, এটা রাউন্ডের মধ্যে কয় চেয়ারের ভাই এটা?
রাউন্ডের ভিতরে। হ্যাঁ, এটা চার চারের, চার চারের।
চার চেয়ারের। প্রাইস কত থাকতেছে?
এটা প্রাইসটা সাইজ ছিল বিশ হাজার টাকা, ঠিক আছে ভাই। আমি দামাদামি করে তো বিক্রি করতে পারবো না অযথা, আঠারো হাজার বিক্রি বিক্রি করবো, আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
জি
ভিউয়ার্স যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাইলেই হবে ইমো হোয়াটসঅ্যাপে।
জি জি।
তবে আর কি দেখাবেন?
তবে আমাদের সামনে আরো কিছু মাল আছে, পুরো মার্কেটটা একটু দেখেন, দেখলে সুবিধা হবে। অনেক কাস্টমার তো যে ছোট দোকান তো অনেকজনে বলে বাসা থেকে কম যে ভাই এত ছোট মার্কেট, বড় দোকানদার আছে, ঠিক আছে, এই জন্য দেখলে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই ফার্নিচার মার্কেট।
হ্যাঁ, এটা পুরোটাই ফার্নিচার মার্কেট, শুধু মানে দোকানদার আর বিভিন্ন দোকানদার আছে তো, দেখা যাচ্ছে যে এক একজনের কাছে এক একটা মডেল মাল থাকতে পারে, কথা বলতে আসলে দেখে দেখে নেওয়া যাবে সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে কয়টা দোকান থাকতে পারে?
এখানে আমরা তো আছি, আগে তো সতেরোটা ছিলাম, এখন তো আমার আরো বাড়ছে তো, মার্কেটও বাড়ছে, ঠিক আছে, এই জন্য আপনার দেখাইলে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে সব ধরনের মালই পাওয়া যায়, এখানে সব ধরনের বাসা, জি জি, এখানে লেকারেরও পাওয়া যায়, এখানে সব ধরনের মালই পাওয়া যায়, এখানে সব ধরনের মালই পাওয়া যায়।
লেখারও পাওয়া যায়। আচ্ছা, আর সামনে নাকি ভাই?
জি জি, এই তো, এই যে ভাই অত নিকটেই।
ও ভাই এই জায়গায় নাকি?
জি জি জি, এই যে আমাদের এখানে থেকে মাল ডেলিভারি যাইতেছে আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে আমার কিছু আরো মাল এখানে এই জায়গায় রাখছে, ঠিক আছে।
ভাই, এগুলো কমপ্লিট না আর কাজ বাকি আছে?
এটা কমপ্লিট বলতে ওই যে ভাইরা নিজেরা নিচে, এই জন্য আমার চাপায় রেখে দিয়েছে, মানে কাস্টমার ভাই দেখার জন্য, যে এই ভাইরা দেখতে চায় দেখানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই মডেলটা দেখেছে, এখানে এটা সেল করানোর মতন, এটা এই জন্য চাপায় রেখে দিছি।
আচ্ছা, সেল করার মতো এটা।
হ্যাঁ, সেল করার মতন, ঠিক আছে, এই জন্য চাপায় রেখে দিছি।
অনেকে ইমার্জেন্সি যারা চায় তাদের জন্য এটা রেডি করে রাখছেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এরপরে এই যে একটা শোকেস, এটা বিক্রি করে দিছি অলরেডি, ঠিক আছে, কিন্তু যাবে মানে এক তারিখে চলে যাবে।
আচ্ছা, এক তারিখে যাবে।
জি জি জি,
আচ্ছা, এটার সাইজ কত থাকতেছে?
এটা সাইজ থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। সাইডে কি রশি নকশা নাকি?
হ্যাঁ হ্যাঁ, রশির মতো নকশা আছে, জি ঠিক আছে।
রশি নকশা নাকি? আচ্ছা, এটার তাহলে প্রাইসটা কত রাখছিলেন?
এটা ভাই যেটা সব আমি সেল করছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি জি জি,
আচ্ছা, এই পাশে খাটটার প্রাইসটা কত রাখছেন?
এটা হলো আপনার, এটা ওই যে চাওয়া বত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার হলে আমি সেল করে দেবো।
বত্রিশ হলে সেল করবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ।
হ্যান্ড পলিশ আড়াই ইঞ্চির ভিতরে।
আর যদি এটা লেখা পালিশ হয়, লেখা পালিশ করলে পঁয়ত্রিশ টাকা যাবে, লেখা পালিশ করলে পঁয়ত্রিশ বাড়তি দিতে হবে।
আচ্ছা, পঁয়ত্রিশ, তিন হাজার টাকা বাড়তি দিতে হবে।
জি জি,
তবে আর বেশি বড় ভিডিও করবো না, আপনি শোরুমের অ্যাড্রেসটি আবারও বলে দিবেন।
এটা হলো যে আপনার এই যে লিঙ্ক তোমার আপনার একবারে ইয়াটা এটা দেখাই দিলে সুবিধা হবে কাস্টমারের জন্য, স্ক্রিনশট দিয়ে আসলে আপনার জন্য সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।